এক রাতেই বদলে গেল মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র। ইরানের আকাশে মার্কিন B-2 bomber. সারা বিশ্বের নজর এখন ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তেজনায়। গত একুশে জুন দু হাজার পঁচিশ সালে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিষয়টি অফিসিয়ালি নিশ্চিত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও জানান, Fordow, Natanz ও Isfahan পরমাণু কেন্দ্রে সফলভাবে হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। আজকের ভিডিওতে তুলে ধরব কিভাবে ধ্বংস করা হয়েছে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র। এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে B-2 বোমারু বিমান এবং সাবমেরিন। Fordow পরমাণু কেন্দ্র ধ্বংসের জন্য অংশ নেয় ছয়টি B-2 বোমারু বিমান। পরমাণু কেন্দ্রটি লক্ষ্য করে প্রায় আধা ডজন অর্থাৎ ছয়টি বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করা হয় এবং বোমাগুলো সফলভাবে আঘাত হানতে সক্ষম হয়। এছাড়া Natanz ও Isfahan পরমাণু স্থাপনায় নৌবাহিনীর সাবমেরিন থেকে ছোড়া হয়েছে প্রায় তিরিশটি Tomahawk cruise missile. B two বোমারু বিমান নির্মাণ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থরপ গ্রুম্যান কর্পোরেশন। বিমানটি প্রথম উড্ডয়ন করে উনিশশো উননব্বই সালে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে বিমানটি সফলভাবে সার্ভিসে আসে উনিশশো সাতানব্বই সালে। বিমানটির রেঞ্জ প্রায় এগারো হাজার কিলোমিটার। বিমানটি সর্বোচ্চ পঞ্চাশ হাজার ফুট উপরে উঠতে সক্ষম। খালি অবস্থায় বিমানটির ওজন এক লক্ষ আটান্ন হাজার পাউন্ড বা একাত্তর হাজার কেজি। বিমানটি অস্ত্র বহন ক্ষমতা পঞ্চান্ন হাজার পাউন্ড বা বাইশ হাজার কেজি। B-2 বোমারু বিমান পারমাণবিক অস্ত্র বহনের সক্ষমতাও রয়েছে। B-2 stealth বোমারু বিমানকে প্রতিপক্ষের রাডার শনাক্ত করতে পারে না, যার ফলে সহজেই শত্রুপক্ষের ওপর ব্যাপক হামলা চালাতে পারে। পরমাণু কেন্দ্রগুলো ধ্বংসের পর ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, সেখানে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি দেখা যায়নি, কেননা পরমাণু কেন্দ্র থেকে সমৃদ্ধ ইউরেনিয়ামগুলো পূর্বেই নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছিল, ফলে সেখানে কোনো তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েনি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।